বাসে করে taratala মোড় ঘুরতেই ম ম করত বিস্কুটের গন্ধ। সেই ভ্যানিলা ময়দার সুন্দর গন্ধ আর পাবেন না কলকাতাবাসী। শহর থেকে পাত্তারি গোটাচ্ছে britannia. বন্ধ করে দেওয়া হচ্ছে তারাতলার ব্রিটানিয়ার কারখানা। বিস্কুট বলতেই যে কয়েকটি কোম্পানির নাম আসে তার মধ্যে অন্যতম britannia. স্বাধীনতার আগে থেকেই দেশে বিস্কুটের ব্যবসা সংস্থার, আর সেই ব্রিটানিয়ারই অন্যতম বড় কারখানা ছিল কলকাতার তারাতলায়। সম্প্রতি সংস্থা জানায় তাদের kolkata ইউনিট বন্ধ করা হচ্ছে। ইতিমধ্যেই সেখানকার কর্মীদের নোটিশ দিয়ে britannia এই বিষয়ে জানিয়েও দিয়েছে। স্বাধীনতার বহু আগের কথা, আজ ব্রিটানিয়ার হাজার কোটি টাকার ব্যবসা, কিন্তু শুরুটা ছিল অনেক সাদামাটা। 1892 সালে কলকাতার একটি ছোট্ট দোকান থেকে যাত্রা শুরু। মাত্র 295 টাকা বিনিয়োগ করে ব্যবসা শুরু হয়েছিল। বিস্কুট খাবারটাই ব্রিটিশ উদ্ভাবন, তাই ব্রিটিশ ব্যবসায়ীরাই এই বিস্কুটের কারবার শুরু করেছিলেন। পরে এটি ওয়াদিয়া পরিবারের হাতে আসে। ওয়াদিয়া পরিবারের হাতে আসার পরেই বিদেশি বিস্কুটে আসে ভারতীয় ছোঁয়া। 1910 সালে সেই সময়কার হিসেবে অত্যাধুনিক বৈদ্যুতিক মেশিনের সাহায্যে বিস্কিট তৈরি শুরু হয়। তারপর 1921 সালে উৎপাদন বৃদ্ধির জন্য বিদেশ থেকে গ্যাস ওভেন নিয়ে আসা হয়। এরপর বিক্রি এতই বেড়ে যায় যে একটা কারখানায় আর সামলানো যাচ্ছিল না। 1924 সালে মুম্বাইতে আরও একটি কারখানা স্থাপন করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকেই ব্রিটানিয়ার ব্যবসায় দুরন্ত গতি আসে। সস্তায় জলখাবার, চায়ের সঙ্গে টা হিসেবে ঘরে ঘরে পৌঁছে যায় এই britannia. 1947 সালে স্বাধীনতার বছরেই কলকাতার তারাতলার এই কারখানায় পুরো দমে উৎপাদন শুরু করে এই britannia. 9,000 কোটি টাকার ব্যবসা। বর্তমানে britannia ইন্ডাস্ট্রিজের ব্যবসা বিশ্বের 60টিরও বেশি দেশে ছড়িয়েছে। ব্রিটানিয়ার ভারতে 13টি কারখানাও রয়েছে। কোম্পানির বার্ষিক আয় 9,000 কোটি টাকারও বেশি। প্রায় এক বছর আগে থেকেই উৎপাদন বন্ধ ছিল। 2023 সালের মে থেকেই তারাতলার britannia কারখানা বন্ধ ছিল। এবার ধীরে ধীরে পাত্তারি গোটানো শুরু করল britannia. ঐতিহাসিক এই কারখানাটি বন্ধ হওয়াটা কেবল শহরের ঐতিহ্যের জন্যই নয়, কর্মীদের জন্যও একটা খুব খারাপ খবর। কোম্পানির পক্ষ থেকে বলা হয়েছে, গত বছরের মে থেকেই এই ইউনিটের উৎপাদন বন্ধ ছিল। এখন এটি সম্পূর্ণ বন্ধ করার ঘোষণা করা হয়েছে। সংস্থা চাকরি থেকে স্বেচ্ছা অবসর নেওয়া কর্মীদের পর্যাপ্ত ক্ষতিপূরণের আশ্বাস দিয়েছে।
ব্রিটানিয়ার এই ইউনিটে 122 জন স্থায়ী কর্মচারী এবং প্রায় 250 জন চুক্তিভিত্তিক কর্মী কাজ করতেন। অনেকেই এখানে গত 10 বছরেরও বেশি সময় ধরে কাজ করছিলেন। বালুরঘাটের বিজেপি বিধায়ক ডক্টর অশোক লাহিড়ী মুখ্যমন্ত্রীকে নিশানা করে বলেন, স্বাধীনতার সময় থেকে যে Britannia থিন অ্যারারুট বিস্কুট তৈরি হতো তারাতলায়, সেটা আর ওখানে তৈরি হবে না। কলকাতার তারাতলায় যে শিল্পের কবরস্থান রয়েছে, সেখানে আরেকটি শিল্পের কফিন পোতা হলো। অন্যদিকে বিজেপির আক্রমণের পাল্টা আঘাত এনে টিএমসি নেতা কুণাল ঘোষ বলছেন, সংশ্লিষ্ট সংস্থার ম্যানেজমেন্টের নিজস্ব সমস্যা রয়েছে। যারা এটিকে রাজ্যের সামগ্রিক শিল্প পরিস্থিতির সঙ্গে মেশাচ্ছেন তারা ভুল করছেন।